ভোরের কুয়াশা ভেদ করে প্রতিদিনই মাঠে যান Lalmonirhat এর সদর উপজেলার মগলহাট ইউনিয়নের ফুলগাছ ব্লকের কৃষক শহীদুল।
কে নিবে এই গাজর?
স্বপ্ন ছিল উন্নত জাতের গাজর চাষ করে সংসারের হাল ধরবেন। এই স্বপ্নের উপর ভর করে চড়া দামে হাইব্রিড বীজ কিনেছিলেন।
এই যে লাল তীরের বীজ, এটা নিচে আমাদের তিরিশ হাজার টাকা কেজি। এই বীজ আমরা এখন যে নর্মালি যেটা বীজ আছে তিন হাজার টাকা দুই হাজার টাকা কেজি, ওটার গাজরও বড় বড় সাইজ বড়। আর আমাদের কাছে তিরিশ হাজার টাকা কেজি নিচে নেওয়ার পরেও আমাদের সাথে প্রতারণা করছে, এই যে আমরা এই বীজের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে গেছি।
জমিতে শ্রম, সেচ আর সার দিতে কোনো কৃপণতা করেনি, কিন্তু ফসল তুলতে গিয়ে তার রঙিন স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। শহীদুলের জমি থেকে উঠে এসেছে এমন সব গাজর যা বাজারে বিক্রির অযোগ্য। ক্ষেত আর উঠান জুড়ে পড়ে আছে অবিক্রিযোগ্য ফসল, আর কৃষকের চোখে এখন শুধু হতাশার জল।
আমি আজ দশ বছর থেকে এই নালতিরি বীজ আবাদ করি, মোটামুটি ভালো ফসল পাই এবং ভালো টাকাও পাই। কিন্তু এইবার আমার নালতিরি বীজ দিছে, কটুয়াটা নালতিরের ঠিকই আছে, কিন্তু বীজগুলো নালতিরির না, বীজগুলো হলো দুই নম্বর। দুই নম্বর নালতিরি বীজ থাকে খুব বড় বড়, তুকমার মতন বড় বড়, আর এই বীজ হলো একেবারে খুদের মতন।
শুধু শহীদুল নন, ফুলগাছ ব্লকের অসংখ্য গাজর চাষি এখন একই সমস্যার শিকার। কৃষকের অভিযোগ, বিগত রবি মৌসুমে তারা লাভের আশায় স্থানীয় খান সিড দোকান থেকে প্রতি কেজি সাতাইশ থেকে তিরিশ হাজার টাকা দরে বেসরকারি প্রতিষ্ঠান লালতীর কোম্পানির হাইব্রিড গাজর বীজ কিনেছিলেন।
এবার দোন করা প্রায় চল্লিশ হাজার টাকা আমার বীজ সহ সার পানি যা আছে সব সহ খরচ হয়েছে। এখন দেখি বীজ ষাট দিনের পর যে গাজর হারভেস্ট করা যাইতো আপনার সত্তর দিনে ফুললি হারভেস্ট হয়ে যাইতো। এখন দেখি যে আপনার সত্তর দিন কেন নব্বই দিন প্লাস করা সত্ত্বেও গাজর আপনার ভালো হচ্ছে না। এসআরের সাথে যোগাযোগ করলাম, কৃষির দোকানের সাথে যোগাযোগ করলাম, ডিলার পয়েন্টে, তারা বলে যে আমরা জাপানের যোগাযোগ, জাপান থেকে বীজ নিয়ে আসছি, কোম্পানির লোক বলে জাপান থেকে বীজ নিয়ে আসছি, জাপানের সাথে কথা বলি।
বীজ বপনের পর নিয়মিত পরিচর্যা করা হলেও কাঙ্ক্ষিত ফলন মেলেনি। অধিকাংশ গাজর আকারে ছোট, বাঁকা কিংবা বিকৃত হওয়ায় তা বাজারে বিক্রি করা যাচ্ছে না। উৎপাদন খরচ তুলতেই এখন হিমশিম খাচ্ছে তারা। কেউ কেউ এনজিও বা মহাজনের কাছ থেকে চড়া সুদে ঋণ নিয়ে চাষাবাদ করায় এখন দিশেহারা। প্রথমবার যারা গাজর চাষে এসেছিলেন, বীজের এই প্রতারণায় তারাও মানসিকভাবে ভেঙে পড়েছেন।
আমরা আহ, আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। আমাদের এলাকার যারা কৃষক আছে তারা একরকম মানে কি বলবো মাটির সাথে মিশে গেছে। ইতিমধ্যে আমরা দেখছি যে আহ, লালতীর কোম্পানি আমাদের সাথে এখানে যোগাযোগ করেও গেছে, তারা সময় নিছে, সময় কিন্তু পার হয়ে যাচ্ছে, কিন্তু তাদের কোনো পদক্ষেপ আমরা পাচ্ছি না।
কোম্পানি তদন্তের কথা বললেও কৃষি বিভাগ বলছে ভিন্ন কথা। মাঠ পর্যায়ে তদন্তে প্রাথমিকভাবে বীজের ত্রুটির বিষয়টি উঠে এসেছে। কৃষি কর্মকর্তারা বলছেন, এতে উচ্চ মূল্যে বীজ, এমন মানহীন ফলন কৃষকদের সাথে প্রতারণার সামিল।
এটা বীজের সমস্যার কারণেই সম্ভবত এই কৃষক এখানে আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা গত সার্ভিস মনিটরিং কমিটিতে এই বিষয়টি, জেলা সার্ভিস মনিটরিং কমিটিতে এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা যেটা সিদ্ধান্ত করে নিয়েছি যে আমরা ওই কোম্পানিকে আমরা এই কৃষক যে ক্ষতিগ্রস্ত হলো, কৃষক এই ক্ষতিগ্রস্ত কৃষকদেরকে ক্ষতিপূরণ দেওয়া পুষিয়ে দেওয়ার জন্য আমরা কোম্পানির সঙ্গে আলোচনা করব এবং সেই আলোচনাটা আমাদের ইতিমধ্যে চলমান রয়েছে। ওনারা আমাদের কাছে আসবে এই বিষয়ে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে। আসলে ওরা আমাদের কাছে আসলে তো আমরা এখানে একটা সিদ্ধান্ত নিতে পারবো কৃষকদের ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য। আর এই বীজটি আমি ওই দিন যখন আবেদন করে তখন সঙ্গে সঙ্গে আমরা এই বীজটি সংগ্রহ করার জন্য, অর্থাৎ বীজের মান পরীক্ষা করার জন্য আমরা গিয়েছিলাম, কিন্তু ওই দোকানে আর এই বীজটি পাওয়া যায়নি। ওনারা আমাদেরকে বলেছে যে এই বীজটি আর নাই, নেই তাদের কাছে। তবে আমরা আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি যে এটা ক্ষতিপূরণ কিভাবে পুষিয়ে দেওয়া যায় কি ওই কোম্পানির মাধ্যমে।
চাষিরা বলছেন, কেবল তদন্ত বা আশ্বাস নয়, দ্রুত ক্ষতিপূরণ নিশ্চিত করে দায়ী প্রতিষ্ঠানকে জবাবদিহিতার আওতা আনা প্রয়োজন। তা না হলে ভবিষ্যতে উচ্চমূল্যের হাইব্রিড বীজ ব্যবহারে আগ্রহ হারাবেন তারা, আর তাতে ক্ষতিগ্রস্ত হবে শুধু কৃষক নয়, পুরো কৃষি ব্যবস্থা। Mohsin Islam Shaon, Lalmonirhat news.